সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন এই বিষয় থেকে আমরা এখানে যে প্রথম অধ্যায় রয়েছে ব্যবসায়িক যোগাযোগ অধ্যায় 1, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। শর্ট সিলেবাস অনুসারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের 2024 সালের যারা পরীক্ষার্থী রয়েছেন দ্বাদশ শ্রেণী, তারা প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আর আপনারা যারা এইচএসসি বিএমটি শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তারা উত্তর সহ এই পাঁচটি বিষয়ের সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 305 টাকায়। আর যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র 70 টাকায় কিন্তু আপনারা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে পারেন। তো একটি কথা বলে রাখি, যারা দামাদামি করবেন তারা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার প্রয়োজন নেই। এগুলো ফিক্সড প্রাইসে যারা নেবেন তারা একমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে এই পাঁচটি বিষয়ের জন্য 305 টাকা অথবা শুধুমাত্র যারা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য 70 টাকা। তো আপনাদের সুপার সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নক করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি নেব বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমেই যে প্রশ্নটি ব্যবসায়িক যোগাযোগ, এই অধ্যায় থেকে আমরা যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যোগাযোগ কাকে বলে। যোগাযোগ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কমিউনিকেশন। এটি ল্যাটিন ভাষায় কমিউনিস শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ হচ্ছে কমন বা সাধারণ। সুতরাং যোগাযোগ হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক বোঝাপড়া বা সাধারণ বোঝাপড়া। যোগাযোগ হচ্ছে এমন একটি চলমান প্রক্রিয়া যার মাধ্যমে তথ্য বা সংবাদ এক ব্যক্তির নিকট থেকে অন্য ব্যক্তির নিকট স্থানান্তরিত হয়। এটি কোনো বিষয়ে তথ্য, ভাব বা সংবাদের বিনিময় বা আদান প্রদান বা পারস্পরিক কথাবার্তার আচার আচরণ, চিঠিপত্র, অভ্যাস বা আকার ইঙ্গিত হতে পারে। যেভাবে হোক না কেন একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক চিন্তাধারা, ভাব বা অনুভূতি, আবেগ, মতামত, তথ্য ইত্যাদির বিনিময় হলে তাকে যোগাযোগ বলা হয়। যোগাযোগের প্রামাণ্য সংজ্ঞা নিউম্যান অ্যান্ড সামারের মতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, মতামত, আবেগ ইত্যাদি আদান প্রদানের প্রক্রিয়া হচ্ছে যোগাযোগ। অধ্যাপক এলেন লুইসের মতে দুই পক্ষের মধ্যে যোগাযোগ হচ্ছে পারস্পরিক বোধগম্যতা সৃষ্টির লক্ষ্যে তথ্য ভাবের আন্তঃপ্রকাশ।
এটি বক্তব্য শ্রবণ এবং বোধগম্যতার সুসংবদ্ধ এবং অবিরাম প্রক্রিয়াকে বোঝায়। MW কামিংয়ের মতে যোগাযোগ শব্দটি দ্বারা এক ব্যক্তির নিকট হতে অন্য ব্যক্তির নিকট বার্তা প্রেরণের প্রক্রিয়াকে বোঝানো হয়। সুতরাং যোগাযোগ হচ্ছে মানব মনের ইচ্ছা ও অনিচ্ছার বহিঃপ্রকাশ, অর্থাৎ এটি দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, অভিমত কিংবা আবেগ অনুভূতির বিনিময় বা আদান প্রদান করে থাকে। এই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন বেশি আসে, সেটি হচ্ছে ব্যবসায়িক যোগাযোগ বা কারবার যোগাযোগ বলতে কি বোঝায়। যেটি ব্যবসায়িক যোগাযোগ সেটি হচ্ছে কারবার যোগাযোগ। কারবার বা ব্যবসায়িক যোগাযোগ কোনো ভিন্ন বিষয় নয়, এটা যোগাযোগের একটি অংশ মাত্র। যে কোনো কারবার বা ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে কারবারিকে প্রতিনিয়ত ক্রেতা, সরবরাহকারী, ঋণদাতা ইত্যাদি ব্যক্তি বা গোষ্ঠীর সাথে যোগাযোগ করতে হয়। ব্যবসায়িক যোগাযোগের সংজ্ঞাটি আমরা দেখে নেব। কারবার জগতে প্রচলিত যোগাযোগ ব্যবস্থাই হচ্ছে ব্যবসায়িক বা কারবার যোগাযোগ। ব্যবসায়িক যোগাযোগ অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় প্রকার হতে পারে। ব্যবসা প্রতিষ্ঠানের অভ্যন্তরে কর্মরত বিভিন্ন লোকের মধ্যে যোগাযোগ হলে তাকে অভ্যন্তরীণ যোগাযোগ বলে, আর প্রতিষ্ঠানের বাইরে কর্মচারীর সাথে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যোগাযোগ স্থাপিত হলে তাকে বাহ্যিক যোগাযোগ বলা হয়। নিচে ব্যবসায়িক যোগাযোগের কিছু প্রামাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। অধ্যাপক জে হাস্টের মতে সুষ্ঠুভাবে কারবার পরিচালনা ও সংগঠনের নিমিত্তে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সংঘটিত হয় তাকে ব্যবসায়িক যোগাযোগ বলে। জে আর টরি বলেন, ব্যবসায়িক যোগাযোগ হচ্ছে ব্যবস্থাপনা কার্যাবলীকে সুষ্ঠুভাবে পরিচালনা লবিজ্ঞান। অতএব এসব আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সুষ্ঠুভাবে কারবার পরিচালনা ও সংগঠনের নিমিত্তে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সংঘটিত হয় তাই কারবার বা ব্যবসায়িক যোগাযোগ। তো সুপ্রিয় ভিউয়ার্স, বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনে আমাদের কিন্তু 24 পৃষ্ঠার সাজেশন রয়েছে। তো এই 24 পৃষ্ঠার সাজেশনটি যারা নিতে চান তারা 70 টাকা এবং এই 5টি বিষয়ের যারা সাজেশন নিতে চান তাদের জন্য 305 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো এখান থেকে আমরা এখন ব্যবসায়িক যোগাযোগের রচনামূলক প্রশ্নে চলে যাব। তো রচনামূলক প্রশ্নের প্রথম যে প্রশ্নটি হচ্ছে ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করা। প্রথমে ব্যবসায়িক যোগাযোগের গুরুত্বটি আমরা দেখব। কোনো ব্যবসা প্রতিষ্ঠান সংগঠনে সার্বিক কল্যাণ ও উন্নয়ন সাধন হচ্ছে ব্যবসায়িক যোগাযোগের মূল উদ্দেশ্য। সংগঠনের সর্বস্তরে যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে কল্যাণ ও উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। তাই ব্যবসা প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণ উন্নয়নের এবং এর সাথে লক্ষ্য অর্জনের জন্য ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অপরিসীম। নিচে ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা তুলে ধরা হলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা শুধু এখান থেকে পয়েন্টগুলো বলে যাব, আপনারা এখানে যে বর্ণনাগুলো রয়েছে সেগুলো একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রথমে রয়েছে সাংগঠনিক লক্ষ্য অর্জন, তথ্যের আদান প্রদান, ক্ষমতা বৃদ্ধি, পরিকল্পনা প্রণয়ন, সমন্বয় সাধন, কর্মসূচির পরিবর্তন, সচেতনতা সৃষ্টি, কর্মনৈপুণ্য বৃদ্ধি, কর্ম সন্তুষ্টি বৃদ্ধি, কর্মী প্রশিক্ষণ। তো এখানে আমরা 10টি কিন্তু ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করেছি। তো পরিশেষে বলা যায় যে পরিকল্পনা, সংগঠন, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ প্রভৃতি কার্য ব্যবস্থাপনা কার্যাবলী সম্পাদনের যোগাযোগ এক আশ্চর্য ভূমিকা পালন করে। যোগাযোগ ব্যবস্থা না থাকলে কর্মীগণ তাদের সহযোগীদের কার্যকলাপ সম্পর্কে জানতে পারত না এবং ব্যবস্থাপনা কর্মীদের প্রতিক্রিয়া মানতে পারে না। তো এই 24 পৃষ্ঠার সাজেশনটি যারা নিতে চান তারা 70 টাকায় কিন্তু পিডিএফ ফাইল নিতে পারেন। আর আপনারা যারা এই 5টি বিষয় নিতে চান তারা মাত্র 305 টাকায় কিন্তু পিডিএফ ফাইলগুলো উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো এই অধ্যায় থেকে অর্থাৎ অধ্যায় প্রথম থেকে আরেকটি প্রশ্ন আমরা পড়ব, ব্যবসায়িক যোগাযোগের কাঠামো আলোচনা করো। যে কোনো যোগাযোগ কার্য সম্পন্ন হওয়ার জন্য মূলত প্রেরক, সংবাদ বা তথ্য এবং প্রাপক এই তিনটি উপাদান প্রয়োজন। এই তিনটি উপাদানের সক্রিয়তার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতে যোগাযোগ সম্পন্ন হয়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল সর্বপ্রথম এই তিনটি উপাদানের সমন্বয়ে যোগাযোগের যে রূপরেখা বা কাঠামো দেন তাই যোগাযোগ মডেল হিসেবে স্বীকৃতি লাভ করে। WR Tracy তার designing training and development system গ্রন্থে বলেন, একটি পদ্ধতির প্রতিমূর্তি হচ্ছে মডেল। ট্রেসির বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে যে পদ্ধতি বা প্রক্রিয়ায় যোগাযোগ সম্পন্ন হয় তাই যোগাযোগ কাঠামো বা মডেল। যোগাযোগ বাহিনী নির্দিষ্ট মডেল বা কাঠামো ব্যবহার করে যোগাযোগ সম্পাদন করেন। যোগাযোগ কাঠামো বা মডেল ভিন্ন রূপ হতে পারে। নিচে একটি যোগাযোগ মডেল বা কাঠামোর চিত্র দেওয়া হচ্ছে। প্রথমে রয়েছে যোগাযোগকারী, সংবাদ তথ্য, সংবাদ বা তথ্য, যোগাযোগ গ্রহীতা এবং ফলাবর্তন। যোগাযোগ কাঠামো বা মডেলটি কিরূপ হবে তা মূলত নির্ভর করে যোগাযোগের উদ্দেশ্যের উপর। তথ্য বা সংবাদের বিষয়বস্তু বিশদ বর্ণনা মডেলে উপস্থাপন না করে শুধুমাত্র উদ্দেশ্যের সাথে সম্পর্কিত বিষয়গুলো যোগাযোগ মডেলে অন্তর্ভুক্ত করা হয়। অতএব যোগাযোগের উদ্দেশ্যের সাথে সম্পর্কিত বিষয়গুলো যখন কোনোরূপ বিচার, ব্যাখ্যা, বিশ্লেষণ না করে শুধুমাত্র সচিত্র প্রতিবেদনের মাধ্যমে উপস্থাপন করা হয় তখন তাকে যোগাযোগ কাঠামো বা মডেল বলা হয়। এখন আমরা দেখব এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি অর্থাৎ ব্যবসায়িক যোগাযোগের কার্যাবলী আলোচনা করো। তো যোগাযোগ প্রক্রিয়া সুনির্দিষ্ট এবং সুসংবদ্ধ এবং অব্যাহত বক্তব্য শ্রবণ ও বোধগম্যতা থাকে। যোগাযোগ তথ্য বা সংবাদের আদান প্রদান এবং চিন্তা চেতনা ও মতামত প্রবাহের কার্যকরী অংশগ্রহণ। নিচে যোগাযোগের কার্যাবলী আলোচনা করা হলো। প্রথমেই রয়েছে, আমরা একটু পয়েন্টগুলো দেখে নেই, আপনারা ভিডিওটি পজ করে এগুলো দেখে নেবেন। অবহিতকরণ, প্রণোদিত করা, এগুলো হচ্ছে যোগাযোগের কার্যাবলী। কর্মোদ্যোগ সৃষ্টি করা, সমস্যার সমাধান করা, সিদ্ধান্ত গ্রহণের সহায়তা, সামাজিক যোগাযোগের সহায়তা, মতামত গঠন করা, অন্যান্য সংস্থার সাথে সম্পর্ক রক্ষা। তো উপরোক্ত আলোচনা প্রেক্ষিতে বলা হয় যে কারবারের প্রতিটি ক্ষেত্রে যোগাযোগ কার্যাবলী অপরিসীম। কারবার পরিচালনা এবং উন্নত করতে হলে যোগাযোগের উপর নির্ভর করতে হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু প্রথমেই একটি অধ্যায় নিয়ে আলোচনা করলাম এবং সম্পূর্ণ পূর্ণাঙ্গ অধ্যায় নিয়ে আলোচনা করলাম। তো এগুলোর যারা পিডিএফ ফাইল পেতে চান, অর্থাৎ শুধুমাত্র একটি সাবজেক্টের, তারা মাত্র 70 টাকা দিয়ে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারেন। আর যারা এই 5টি নিতে চান তারা এই 305 টাকায় পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। তো পিডিএফ ফাইলের জন্য আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা যোগাযোগের যে কৌশল রয়েছে অধ্যায় 3, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে হাজির হব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।